আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কারচুপি কাজের পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এবং হাতার মধ্যেও কাজ করা আছে, হাতার কফলিনে, এবং হাতাটা কিন্তু আমব্রেলা কাট স্টাইলে পাচ্ছেন, কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে। আর এই টাইপের গারা ড্রেসগুলো এখন কিন্তু আপনার অফার মূল্যে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন প্যান্টের নিচের এই প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা, দেখেন দুই পায়ের প্যানেলে কারচুপির কাজ করা আছে। আর এগুলোর অফার মূল্য কেমন থাকবে ভাইয়া বর্তমানে?
2800 টাকা।
2800 টাকা। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা গারা ড্রেস দেখাবো কারচুপি কাজের, অফার মূল্য থাকবে 2800 টাকা। বাকি কালারগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার চিনো সিল্কের উপর কারচুপি কাজের গারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অফার প্রাইসে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর অফার মূল্য থাকবে 2800 টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, পিওর জর্জেটের মধ্যে, তবে এটা কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে একটু লক্ষ্য করেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিরর ওয়ার্কের কাজ করা আছে, নেকলেস স্টাইলের, অনেক সুন্দর কিন্তু গাড়া ড্রেসটা। আর ছিটানো কাজ করা আছে। প্যানেলটা দেখেন হেভি লাক্সারি, সম্পূর্ণ রিয়েল স্টোনের কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এবং এটার সাথে যে গাড়া প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। দেখেন উপরে একটা পার্ট, প্যানেল আর একটা পার্ট, এটাও কিন্তু নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, একটা কালার।
আর অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর অফার মূল্য থাকবে 2800 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন অন্য আরেকটা স্টাইলে। এটার গলার ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে গর্জিয়াস কাজ করা, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে ছিটানো কাজ করা। এবং দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে ছিটানো কাজ, এবং প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটার সাথে যে গাড়া প্যান্ট আছে দেখেন গাড়া প্যান্টের প্যানেলও কিন্তু গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এটার অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, যেহেতু এগুলো অনলাইনে আপনারা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, অফার মূল্য থাকবে 2800 টাকা।
গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার নেটের উপর কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির লাক্সারি কাজ করা এবং পুরোটা নেটের উপর কাজ করা থাকবে কারচুপির, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখাচ্ছি গাড়া প্যান্টটা, কারণ গাড়ার প্যান্টটা কিন্তু আঠুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। এবং প্যান্টের প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, প্যানেলে কিন্তু লেজ লাগানো আছে। এবং এটারও অফার মূল্য থাকবে 2800 টাকা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাড়াগুলোর অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এটা গলার নিচে প্রচুর পরিমাণে কিন্তু কারচুপির কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন নেকলেস স্টাইলের, এবং পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে এটার। এবং হাতটাকে দেখেন আপনার খুব সুন্দরভাবে কাটার করা আছে, কারচুপির কাজ করা, অনেক সুন্দর প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার গাড়া প্যান্টের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এবং অন্যটা দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। এটা চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, অফার মূল্য থাকবে 2800 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে আর অফার মূল্য পড়বে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের পিওর সিল্কের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যেই পাচ্ছেন, গলার নিচে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে এবং হাতার মতো কাজ করা, প্যানেলও কারচুপির কাজ করা থাকবে। এবং এটার গারা প্যান্টটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাবেন, উপরে একটা পার্ট আছে, প্যানেলও একটা পার্ট আছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি, অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে আর অফার মূল্য থাকবে 2800 টাকা। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা। আপনারা একটু লক্ষ্য করেন গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে, দেখতেই পারছেন। আর হাতার মধ্যে কারচুপির কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কারচুপির কাজ করা থাকবে এবং প্যান্টের নিচের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আর এটার একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন, অফার মূল্য থাকবে 2800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা নেটের উপর কারচুপির কাজ করা আর পার্লের কাজ করা আছে। আপনি একটু লক্ষ্য করেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে পার্লেরও কাজ করা পেয়ে যাবেন, কারচুপি কাজের উপর পার্লের কাজ করা দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু এরকম ছিটানো পার্লের কাজ করা আছে। হাতাটা ডাবল লেয়ার হাতার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এবং এই যে প্যান্টটা দেখেন আপনার 3 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন, লেজ লাগানো আছে, অনেক সুন্দর। এটারও অফার মূল্য থাকবে 2800 টাকা। পরবর্তী আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে আর এখন অফার মূল্য থাকবে 2800 করে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন এবং এটার প্রথমে গাড়ার প্যান্টটা আপনাদের দেখাই। দেখেন গাড়ার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন 2 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা কিন্তু আলাদা, দেখেন অনেক সুন্দর দেখেন গাড়া প্যান্টটা। এবং এটারও পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা, চিনন সিল্কের উপর সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে। হাতাটাও কিন্তু খুব সুন্দর কারচুপির কাজ করা। এটার কিন্তু আরেকটা কালার আছে দেখিয়ে দিব, অফার মূল্য থাকবে 2800 টাকা।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। অফার মূল্য থাকবে 2800 টাকা। আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে অফার মূল্যে এই গাড়ার ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।